জীবন নামে রেলগাড়িটা পাইনা খুঁজে স্টেশন। কথাগুলো কতটা বাস্তব। আমরা আসলে কেউ কারো কোনো স্টেশন খুঁজে পাই না। কত বিপদ আপদ চলে যায়, কত কিছুর মধ্যে হাসি কান্না সব কিছু মিলিয়ে আমাদের সবার জীবন। তারপরেও সবাই বেঁচে আছি, ভালো আছি, এটি হচ্ছে সবচেয়ে বড় কথা।
সব বিপদ আপদ থাকুক আর হাসি কান্না থাকুক, তার মাঝে কিন্তু তিন বেলা দুমুঠো ভাত সবাই কিন্তু আমরা খাওয়ার চেষ্টা করি। এটা কিন্তু বাস্তবতা যে যতই বিপদ আপদ থাকুক বা কেউ পৃথিবী থেকে চলে যাক, কান্নাকাটি যতই করি না কেন, চুলোতে কিন্তু আমরা খাবার বসাতে হয়, খেতে হয়।
আর আমার বাসায় হচ্ছে প্রতিদিন এমন কোনো দিন নাই যে আমি রান্না বসাইনি। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর দরবারে। যতটুকু সামর্থ্য আছে তার মাঝে চেষ্টা করি প্রতিদিন দুপুরবেলা একটু ভারী করে রান্না করা। মাঝে মাঝে মেহমান থাকুক আর না থাকুক, ভারী করে রান্না করাটা আগে থেকেই অভ্যাস একদম, যে একটু দুপুরে যদি ভারী করে রান্না করি তাহলে রাতে যেন আমি ওই রান্নাটা আবার সেম কোনো রান্নার জন্য আমার রান্নাঘরে ঢুকতে না হয়। অনেকের সাথে আমার রান্নার মিল হয়, আবার অনেকের সাথে হয় না। যাদের সাথে হয় না তারা অনেকগুলো নোংরা কমেন্টস করে আমাকে বকা দিয়ে চলে যায়। আবার অনেকের সাথে যখন মিলে যায় তখন তারা একদম সুন্দর একটা কমেন্টস করে চলে যায়। দুটোর জন্যই আমি প্রস্তুত থাকি, কোনো সমস্যা নেই। মানুষ নেগেটিভ পজিটিভ মিলেই কিন্তু আমাদের ভালো মন্দ মিলেই কিন্তু আমাদের জীবন। তাই সবাই সবাইকে ভালোবাসবে, সবাই সবার প্রতি সহানুভূতি দেখাবে, বা সবাই সবার সাথে যে কোনো কাজে সহমত বলেন, মতের সহমত বলেন, কেউ কারোর সাথে থাকবে না, হবে না। তো এই তো রান্নাটা বসিয়ে দিলাম। আজকে রুই মাছ দিয়ে হচ্ছে লাউ দিয়ে রান্না করছি। আর এদিকে হচ্ছে আরেকটা পাতিলে হচ্ছে, আর আরেকটা কথা বলি, এই পাতিগুলো আপনারা এত পছন্দ করেন কেন আমি জানি না। অনেক আপুরা আছেন আমাকে ইনবক্সে বা কমেন্টসে বারবার স্ক্রিনশট দিয়ে বলেন আপু কোথা থেকে নিয়েছেন। আপু এগুলো Bangladesh এ পাওয়া যায়, যে কোনো মার্কেটে খুঁজলে পাবেন। আমি এখানে যেহেতু আছি, Bangladesh এ আছি, বাট যে কোনো মার্কেটে আপনি একটু খুঁজে দেখতে পারেন, আমার মনে হয় আপনারা পেয়ে যাবেন। তো আমি দুটো ইলিশ মাছ নিয়েছিলাম, রুই মাছ নিয়েছিলাম দুটো দুটো রুই মাছ দিয়ে হচ্ছে লাউ দিয়ে রান্না করছি আর মশলা কষিয়ে নিলাম। এখন হচ্ছে দুটো ইলিশ মাছকে পটল দিয়ে রান্না করছি। দুই ধরনের রান্নার কারণ একটাই, দুপুরে যে কোনো একটা আইটেম খাওয়াবো আর রাতের জন্য একটা আইটেম রাখবো। কারণ তাতে করে হবে কি, দুপুরের যে আইটেমটা আমি রান্না করছি ওই রান্নাটা আর হচ্ছে যেগুলো রান্না করবো ওগুলোর সাথে একটা মাছ আইটেম থাকবে, আর রাতের জন্য একটা আইটেম রেখে দিচ্ছি, সেটা রাতে খাবে। তাতে করে সুবিধা হবে, রাতে আমি আর রান্নাঘরে ঢুকতে হয় না। আমার মতো এই ধরনের বুদ্ধি বা একটু কাজ চুরি করে কাজ করা বা কাজকে এগিয়ে রাখার মতো কারা কারা আছেন সবাই অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। কারণ আমার কাছে মনে হলো আজকে দুটো আইটেমের মাছ দুটো রকমের রান্না করি, তাতে করে হবে কি দুটো আইটেমের মাঝে দুপুরে একটা খাবে, রাতে একটা খাবে। এদিকে হচ্ছে প্রিয় খাবার শাক, কলমি শাক, লাল শাক, লাউ শাক আর হচ্ছে পালং শাক। এই 3-4টা শাক অলওয়েজ বাসায় থাকে। যে কোনো এক এক দিন এক একটা শাক রান্না করি, সেটা চিংড়ি মাছ দিয়ে। প্রতিদিন রান্না শেয়ার করছি, প্রতিদিন অনেক অনেক কথা বলছি, অনেক রকমের রান্নার আইডিয়া সবার কাছে পাচ্ছি বা অনেকে অনেক ধরনের রান্নার কথা বলেন। তো সব কিছু মিলিয়ে ভালো লাগে, খারাপ লাগে না। আর এদিকে হচ্ছে ওই যে দুপুরের জন্য একটু মরিচ ভর্তা করব, সেজন্য হচ্ছে মরিচ আর হচ্ছে রসুনটাকে একটু ভাজা করে নিচ্ছি, সাথে হচ্ছে ধনিয়া পাতা, একদম বেশি করে ধনিয়া পাতা দিয়ে। এটা হচ্ছে আসলে মেনলি ধনিয়া পাতার ভর্তা বলা চলে, মরিচ বা ধনিয়া পাতা রসুন একসাথে দিয়ে একটা ভর্তার আইটেম রাখা। তো এই তো ভর্তার আইটেমটা আমি ওকে করে নিচ্ছি। আর হচ্ছে পটল দিয়ে ইলিশ মাছ, রুই মাছ দিয়ে, তারপরে হচ্ছে লাউ আর হচ্ছে মরিচ ভর্তা। কার কাছে কেমন লাগে আমি জানি না, আমার কাছে মনে হয় যেন এই দুটো রান্নাই আজকে একদম বাঙালিয়ানার পরিচয় পেয়েছে এই দুটো রান্নাতে। তো এই তো এগুলাকে একটু ভাজি করে নিলাম, আর দেন হচ্ছে নিচে হাতে পাটায় পিষে এখন হচ্ছে ভর্তাটা রেডি করব। পাটাটাকে একদম উপরে উঠিয়ে নিলাম, তারপরে হচ্ছে ভর্তাটা করব। এদিকে হচ্ছে এক এক করে রান্না করে সকল জিনিসপত্র পরিষ্কার পরিচ্ছন্নতা করে দেন হচ্ছে আমিও একটু ফ্রেশ হয়ে যাব। তার আগে হচ্ছে একটু করে আবার রান্নারগুলো শেয়ার করছি। দুই আইটেমে রান্না করলাম, রাতের জন্য একটা, দুপুরের জন্য একটা। শাক রান্নাটা দুপুরে খাবে, ডাল রান্না তো কম্পালসারি থাকে তিন বেলা। আর হচ্ছে এই কয়েকটা আইটেম। একটু ভর্তাটা বানিয়ে ফেলতেছি। ভর্তা বানানো এটা আমি শিখেছি আরেকজনের কাছ থেকে, আমার কাছে যেদিন থেকে শিখেছি সেদিন থেকে ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।